একজন নৃত্যশিল্পী থেকে বলিউডের জনপ্রিয় অভিনেতা হওয়ার গল্পটা কেমন হতে পারে, আজ আমরা জানাবো স্পর্শ শ্রীবাস্তবের সে অনুপ্রেরণামূলক যাত্রা সম্পর্কে। স্পর্শ শ্রীবাস্তব জন্মগ্রহণ করেন চারই জুলাই উনিশশো নিরানব্বই সালে ভারতের উত্তরপ্রদেশের আগ্রা শহরে। ছোটবেলা থেকে নাচের প্রতি তার গভীর আগ্রহ ছিল। মাত্র এগারো বছর বয়সে তিনি চাক ধুমধুম নামক নাচের রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেন এবং বিজয়ী হন, যা তার প্রতিভার প্রথম স্বীকৃতি। নাচের মঞ্চ থেকে অভিনয় জগতে পা রাখেন স্পর্শ। দু হাজার তেরো সালে ডিজনি শেক it up শোতে নীল চরিত্রে অভিনয় করেন। এরপর দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো সালের মধ্যে জনপ্রিয় ধারাবাহিক বালিকা বধূতে কুন্দন সিং চরিত্রে তার অভিনয় দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। টেলিভিশনের পর ওয়েব সিরিজও নিজের প্রতিভার ছাপ রাখেন স্পর্শ। দু হাজার বিশ সালের Netflix crime drama series Jamtara Sabka number আয়েগাতে সানি মন্ডল চরিত্রে তার অভিনয় সমালোচকদের প্রশংসা এবং দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। ওয়েব সিরিজের সাফল্যের পর স্পর্শ বলিউডের যাত্রা শুরু হয়। দু হাজার চব্বিশ সালে কিরণ রাও পরিচালিত লাপাতা লেডিস সিনেমায় দীপক কুমার চরিত্রে তার অভিনয় দর্শক ও সমালোচকদের মুগ্ধ করে।
फुल इंग्लिश बोल के बताएं। I love you.
এই সিনেমায় তার সহ অভিনেত্রী রান্তার সঙ্গে তার রসায়ন বিশেষভাবে প্রশংসিত হয়। স্পর্শ তার অভিনয় জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও বেশ সক্রিয়। তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে থ্রি পয়েন্ট পঁয়ষট্টি লক্ষ ফলোয়ার রয়েছে। এখানে তিনি তার দৈনন্দিন জীবন ও কাজের আপডেট শেয়ার করেন। এছাড়াও তিনি এ ওয়াতান মেরে ওয়াতান সহ অন্যান্য প্রজেক্টে কাজ করেছেন, যা তার বহুমুখী প্রতিভার প্রমাণ। নাচের মঞ্চ থেকে বলিউডের রূপালী পর্দা, স্পর্শ শ্রীবাস্তবের এ যাত্রা সত্যি অনুপ্রেরণামূলক। তার প্রতিভা, পরিশ্রম এবং দৃঢ় সংকল্প তাকে আজকের অবস্থানে পৌঁছাতে সহযোগিতা করেছে। আমরা আশা করি ভবিষ্যতে তিনি আমাদের আরও চমকপ্রদ কাজ উপহার দেবেন। আপনি যদি স্পর্শ শ্রীবাস্তবের কাজ পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্য জানান তার কোন কাজটি আপনার সবথেকে ভালো লেগেছে। ধন্যবাদ।